নমস্কার, আমি শুভ। আপনারা দেখছেন Agriculture Technology Research YouTube channel. বর্তমানে যে সমস্ত দাদা আমন ধান চাষ করতে যাচ্ছেন, আমন ধান চাষ করতে হলে কিছু গুরুত্বপূর্ণ টিপস আছে। সেই টিপসগুলো এখন পর্যন্ত কোনো ইউটিউব চ্যানেলে পাবেন না। তাই আজকের এই ভিডিওটি একটু মনোযোগ সহকারে শুনবেন। কেন শুনবেন? আমি যে সমস্ত কথাগুলি বলবো, যদি আপনি রীতিমতো ধানে অ্যাপ্লাই করতে পারেন, তাহলে ধানে কোনো রকম রোগের জন্য স্প্রে করতে হবে না এবং প্রচুর পরিমাণে পাশকাঠি হবে, তার পাশাপাশি ফলন কিন্তু দ্বিগুণ হবে। তাই আজকের এই গুরুত্বপূর্ণ টিপসের মাধ্যমে আপনাদের আমন ধান চাষ সম্পর্কে যে সমস্ত কথাগুলি আমি আপনাদের বলবো, একটু মনোযোগ সহকারে শুনবেন, তাহলে ধানের ফলন প্রচুর পরিমাণে করতে পারবেন। তো চলুন আজকের এই ভিডিওটি শুরু করা যাক। এখন আমি আপনাদের যে সমস্ত কথাগুলি বলবো একটু মনোযোগ সহকারে শুনবেন, তাহলে আমি কি আপনাদের বলছি সমস্ত কিছু বুঝতে পারবেন। দেখুন, অনেকেই আমন ধান চাষ করছেন, কিন্তু আমন ধান চাষ করতে গিয়ে অনেক রকম রোগের আক্রমণ হয়ে থাকে। তাই রোগের জন্য নামি দামি ছত্রাকনাশক স্প্রে করেন। এক্ষেত্রে আমি বলবো, আপনাকে ধানে রোগের জন্য কোনো রকম ছত্রাকনাশক স্প্রে করতে হবে না। কিছু টিপস আছে, সেই টিপস যদি ফলো করতে পারেন তাহলে ধানের গাছে কোনো রকম রোগ লাগবে না, আমি 100% গ্যারেন্টি দিচ্ছি। এবং তার পাশাপাশি প্রচুর পরিমাণে পাশকাঠি ছাড়বে, ফলন কিন্তু দ্বিগুণ হবে। তাই ধানে আপনি কোনো রকম ছত্রাকনাশক স্প্রে করতে যাবেন না। শুধু কি করবেন, যখন আপনি ধানের বীজটা ফেলবেন, সেই ধানের বীজকে শোধন করবেন। সেটা কি দিয়ে শোধন করবেন? ট্রাইকোডার্মা ভিরিডি এবং সিডোমোনাস ফ্লুরোসেন্স। এই যে ছত্রাক ও ব্যাকটেরিয়া যে আছে, ট্রাইকোডার্মা ভিরিডি হচ্ছে ছত্রাকনাশক এবং সিডোমোনাস ফ্লুরোসেন্স এটা হচ্ছে উপকারী ব্যাকটেরিয়া। এই ছত্রাক ও ব্যাকটেরিয়া দিয়ে যদি আপনি ধানের বীজটাকে শোধন করতে পারেন, তাহলে কিন্তু 100% আপনার ধানের জমিতে কোনো রকম রোগ লাগবে না। সাপোজ আপনাদের কিছু উদাহরণ দিয়ে বুঝিয়ে বলি, খরচ দেখবেন খুবই কম হবে।
ধরুন আপনি 30 বিঘা জমি ধান চাষ করবেন, তাই তো? তাহলে 30 বিঘা জমিতে ধান চাষ করলে আপনাকে মোটামুটি 1 বিঘা জমিতে বীজতলা তৈরি করতে হবে, তাই তো? 1 বিঘা বীজতলার যে ধান হবে সেই চারা তুলে আপনি 30 বিঘা জমিতে লাগাতে পারবেন। এখন কথা হচ্ছে 30 বিঘা জমিতে যদি আপনার ধানের রোগ লাগে তাহলে নামি দামি কোম্পানি ছত্রাকনাশক স্প্রে করলে কত টাকা খরচ হয় আপনি ভেবে দেখবেন। ধানের সব থেকে মারাত্মক রোগ হচ্ছে সিড ব্লাইট, যেটা খোলা পচা, এবং ব্রাউন লিপ স্পট, এবং তার পাশাপাশি হচ্ছে বিএলবি অর্থাৎ ব্যাকটেরিয়াল লিপ ব্লাইট। এই রোগের মারাত্মক আক্রমণ সব থেকে ধানে বেশি দেখতে পাওয়া যায়। তাই এই রোগকে কন্ট্রোল করার জন্য আপনারা অনেকে ভুল করেন। কি করেন যে ধান লাগানোর পর গাছ যখন ধীরে ধীরে বড় হতে থাকে, পরবর্তীতে নামি দামি কোম্পানির ছত্রাকনাশক বা ব্যাকটেরিয়ানাশক স্প্রে করেন, তাই তো? এখানে ভালো করে ভেবে দেখুন ধানে কত পরিমাণে আপনার খরচ হচ্ছে। কিন্তু এগুলো আপনাকে কিছুই করতে হবে না। যদি আপনি শুধু ধানের বীজটাকে শোধন করে নিতে পারেন তাহলে ব্যাস, আপনার ধানে কোনো রকম রোগ আসতে দিবে না। তাই কি করবেন, আমন ধান যে সমস্ত দাদা চাষ করতে যাচ্ছেন ওই ধানের বীজটাকে শোধন করবেন। সেটা কি দিয়ে? ট্রাইকোডার্মা ভিরিডি উপকারী ছত্রাক এবং সিডোমোনাস ফ্লুরোসেন্স উপকারী ব্যাকটেরিয়া। এই ছত্রাক ও ব্যাকটেরিয়া ধানের বীজকে আপনার শোধন করতে হবে। প্রতি কেজি বীজের সাথে 6 গ্রাম হচ্ছে ট্রাইকোডার্মা ভিরিডি এবং 6 গ্রাম হচ্ছে সিডোমোনাস ফ্লুরোসেন্স দিয়ে আপনার ধানের বীজকে শোধন করবেন। এটা হলো 1 নম্বর কাজ। তারপরে হচ্ছে আপনার ধানের বীজ ফেলে দেওয়ার পরে মোটামুটি যখন ধানের চারা বেরিয়ে যাবে তারপরে করবেন কি, বিঘা প্রতি 1 কিলো ট্রাইকোডার্মা ভিরিডি এবং 1 কিলো সিডোমোনাস ফ্লুরোসেন্স আপনি 50 কিলো শুকনো গোবর সারের সাথে ভালোভাবে মিশিয়ে আপনার বীজ তলাতে ছড়িয়ে দিবেন 1 বিঘা জমিতে। তাহলে হলো কি দেখুন, মাত্র কিছু টাকা খরচ করার কারণে আপনার মূল জমিতে যখনই আপনি ধান চাষ করতে যাবেন দেখবেন আর ধানে কোনো রকম রোগই আসছে না। কারণ এই ছত্রাক ও ব্যাকটেরিয়াগুলি ধানে যে অপকারী ছত্রাক ও ব্যাকটেরিয়া আছে সেগুলোকে আপনার খুব সহজেই মেরে ফেলে। তাই আপনারা বীজকে অবশ্যই শোধন করবেন এবং ধানে যে বীজতলা সেখানে সিডোমোনাস ফ্লুরোসেন্স এবং হচ্ছে ট্রাইকোডার্মা ভিরিডি দিয়ে মাটিকে অবশ্যই শোধন করবেন। এই কাজটি যদি আপনি করে নিতে পারেন তাহলে খুবই কম খরচে অনেকটা জমি চাষ করতে পারবেন। কিন্তু অনেকেই এই পদ্ধতিগুলো করে না। তাই ধানে যখন রোগ লাগে তখন নামি দামি কোম্পানির ছত্রাকনাশক স্প্রে করে। এটাই তো বাস্তবে ঘটছে।
তাই আমার বক্তব্য হলো, যদি আপনি সিদ্ধান্ত নিয়ে ফেলেন যে এই বছর আমন ধান চাষ খুব সুন্দর করে করব, তাহলে আমার টিপস হলো এই শোধন পদ্ধতিগুলি অবশ্যই করে যাবেন, তাহলে আপনার ধানে কোনোদিন রোগ লাগবে না। আমার প্র্যাকটিক্যাল আপনাদের মাঝে শেয়ার করলাম, নিশ্চয় সকলে আমার কথাগুলি বুঝতে পেরেছেন। এটা করবেন। এবার কি করবেন, ধানের যে বীজতলা, যখন আপনি মূল জমিতে চারা লাগাতে যাবেন তার 3 দিন আগে একটি আপনাকে স্প্রে করতে হবে। সেটা কি স্প্রে করবেন? সেটা হচ্ছে আপনার টাটা র্যালিস কোম্পানির ইয়ারগন। এটা দেবেন 15 লিটার জলে দিবেন 30 ml এবং তার সাথে দিবেন 15 গ্রাম জিঙ্ক EDTA এবং তার সাথে দিবেন 50 ml হচ্ছে সিনজেন্টা কোম্পানির ইসাবিয়ান। দিয়ে এই তিনটিকে একসাথে ভালোভাবে মিশিয়ে ধানের বীজতলাতে স্প্রে করবেন মূল জমিতে ধান লাগানোর 3 দিন আগে। বুঝতে পেরেছেন? এটা আপনি করবেন। এবং যেদিনকে আপনি ধান লাগাতে যাবেন তার একদিন আগে আরেকটি স্প্রে করতে হবে। সেটা কি? ডাও এগ্রো সায়েন্স বা কর্টেভা কোম্পানির যে মিরাকুলান আছে ট্রাইকন্টানল, এটা দেবেন 15 লিটার জলে 30 ml এবং তার সাথে দিবেন আপনি জিঙ্ক EDTA 15 গ্রাম এবং বোরন দিবেন 15 লিটার জলে 30 গ্রাম। দিয়ে তিনটিকে একসাথে মিশিয়ে যদি আপনার বীজ তলাতে ধান লাগানোর একদিন আগে স্প্রেটা করতে পারেন, তাহলে ধানে প্রচুর পরিমাণে পাশকাঠি হবে এবং ফলন দ্বিগুণ হবে এবং খুব কম খরচে এই পদ্ধতি আপনি অবলম্বন করতে পারবেন। দেখুন, আপনার বীজতলা যদি 1 বিঘা হয়, তাহলে 1 বিঘাতে মোট কত ট্যাঙ্কি জল লাগবে? মোট 4 ট্যাঙ্কি জল লাগবে, তাই তো? এবার 1 বিঘার বীজতলার যে বীজ, সেটা আপনি 30 বিঘা পর্যন্ত লাগাতে পারবেন। এবার 30 বিঘা জমিতে যদি আপনি জিঙ্ক, বোরন এবং মিরাকুলান স্প্রে করেন, তাহলে মোটামুটি 90 ট্যাঙ্কি স্প্রে করতে হবে। তো সেটা আপনাকে স্প্রে করার কোনো প্রয়োজন নাই, শুধু আপনি বীজতলাতে এই ট্রিপসগুলো ফলো করবেন এবং আপনার বীজতলাতে অ্যাপ্লাই করবেন, তাহলে দেখবেন আপনার ধানের কোয়ালিটি সব থেকে খুব সুন্দর হয়েছে। আবারও বলছি, বর্তমানে যে সমস্ত দাদা আমন ধান চাষ করছেন, আপনাকে কোনো কিছু করতে হবে না, ভালো করে শুনে রাখুন। আপনার ধানের বীজ এবং বীজতলা শোধন করবেন, তাহলে আপনার ধানের জমিতে রোগের জন্য কোনো রকম ছত্রাকনাশক স্প্রে করতে হবে না এবং প্রচুর পরিমাণে পাশকাঠি করানোর জন্য আপনার বীজতলাতে ধান মূল জমিতে লাগানোর বা চারা লাগানোর 2-3 দিন আর একদিন আগে স্প্রেটা করবেন, যেগুলো আপনাদের একটু আগে বললাম। ব্যাস, এই কাজটি যদি করে নিতে পারেন, তাহলে আমি আপনার গ্যারেন্টি দিচ্ছি আপনার ফলন দ্বিগুণ হবে।
তো আমার এই চ্যানেলে যারা প্রথম, চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন এবং আমার সাথে কেউ যদি যোগাযোগ করতে চান তাহলে এই অ্যাড্রেসে আমার সাথে অবশ্যই যোগাযোগ করতে পারেন এবং বিভিন্ন ফসলে যে রোগ পোকার সমস্যা সেগুলো আমার এই কন্ট্যাক্ট নাম্বারে আপনারা সেগুলো সেন্ড করবেন। আমি আছি আপনাদের সামনে, রীতিমতো সেগুলো নিয়ে আলোচনা করব, তাহলে আপনাদের কোনো রকম সমস্যা হবে না। নিশ্চয় সকলে আমার কথাগুলি বুঝতে পেরেছেন। তো চলুন আজকের এই ভিডিওটি এই পর্যন্ত শেষ করা যাক। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আগামী দিনে খুব সুন্দরভাবে আমন ধানটি চাষ করুন। নমস্কার।